সুখবর, সুখবর, সুখবর! ঢাকা জেলার নবাবগঞ্জ থানায় এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান বক্তা হিসেবে থাকবেন বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী বক্তা সেই সবার প্রিয় mizanur Rahman Azhari হুজুর। ঢাকা জেলা নবাবগঞ্জ থানায় বারোখালী গ্রামে 8ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার সকাল 10 ঘটিকায় mizanur Rahman Azhari হুজুর এই মাঠেই ওয়াজ করার জন্য চলে আসবেন। তো সর্বশেষ মাহফিলের যতটুকু কাজ হলো দেখুন, আজহারী হুজুর আসলে কিন্তু এক বিশাল মানুষের সমাগম হয়। এত মানুষের অজু করার জন্য অবশ্যই হাজার হাজার কল সেট আপের প্রয়োজন আছে পানির জন্য। দেখুন, এইটা কিন্তু সাময়িকভাবে করা হয়েছে, এর চাইতেও আরও কাজ চলছে আরও লম্বাভাবে। অজু করার জন্য সুব্যবস্থা এবং এইখানে থাকা খাওয়ার ব্যবস্থাও করা হচ্ছে। তো যাই হোক, আসলে যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই এই গ্রামে আসবেন। এখানে সব কিছুই সুব্যবস্থা করা হয়েছে। আর এই মাহফিলটা করা হয়েছে, দেখুন, এটা হচ্ছে লম্বা লম্বায় প্রায় 420 মিটারের একটা মাহফিল এবং এর পাশে আছে 260 মিটার। তো যাই হোক, এছাড়াও কিন্তু সামনে আছে অফুরন্ত জায়গা, যেখানে লাখ লাখ মানুষ আসলে এখানে অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা হবে না। বিশাল এক জমি। আরেকটার কথা আপনাদেরকে না বললেই নয়, ঢাকা জেলায় এই প্রথম কিন্তু আজহারী হুজুরের ওয়াজ হবে আমাদের গ্রামে। তো যাই হোক, আপনারা সবাই আমন্ত্রিত, চলে আসবেন হুজুরকে দেখার জন্য এবং তার মুখ থেকে মূল্যবান কিছু কথা শোনার জন্য।
প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ঢাকা বিভাগীয় ঐতিহ্যবাহী নবাবগঞ্জের বারুয়াখালীর এই ঐতিহাসিক মহাবিশ্বের বিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের তাফসির মাহফিলের আয়োজন করেছেন বারুয়াখালীবাসী। আমরা তাদের সাথে একত্রিত হয়েছি যেন গোটা বিশ্বের মুসলমানদের একটি মিলন মেলা, এই কোরআনুল কারিমের একটি তাফসির মাহফিল এখানে আয়োজন হবে। দেশবাসী সহ সকল মানুষকে এখানে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মাহফিলের শেষ সমাপ্ত কাজ দেখতে হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, অনেক মানুষের সমাগম। এখন মাহফিলের শেষ ভাগের কাজ করা চলছে, আর মাত্র 2 দিন পরে কিন্তু শুরু হয়ে যাবে সেই ঐতিহ্যবাহী ওয়াজ মাহফিল।
তাই আপনারা সবাই দলে দলে যোগ দিন, নেকির পালা ভারী করুন। আর 2 দিন পরেই কিন্তু এই স্টেজেই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের সবার প্রিয় সেই mizanur Rahman Azhari সাহেবকে। তো ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে 2 দিন পরে। তো সবাই আমন্ত্রিত এবং চলে আসবেন বারোয়াখালী গ্রাম, নবাবগঞ্জ থানা, জেলা ঢাকা। সেই সাথে ধন্যবাদ জানাই যারা এই আয়োজন করেছেন, এত বড় একটা মাহফিল করার উদ্যোগ নিয়েছেন। আপনারা জানেন এত বড় একটা মাহফিল করতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার প্রয়োজন আছে। সব কিছু মিলে যারা এখানে অংশগ্রহণ করেছেন, টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, সবার প্রতি রইল আন্তরিকভাবে সালাম এবং ভালোবাসা।